চিতাবাঘের ছয় ছাগল ছানা।
Hi guys, welcome back to my channel P K lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো মাথায় এত পরিমাণে তেল মেখেছি, মুখ একদম চকচক করছে। তো আজকে রাত্রি থেকে আমি ব্লগটা শুরু করছি। তো কতদিন মানে এই কদিন ambubachi চলছিল বলে সেই জন্য মাথায় শ্যাম্পু করা হয়নি। আজকে যেহেতু ambubachi মানে কেটে গেছে, কালকে সকালবেলায় উঠে প্রথমে মাথায় শ্যাম্পু করে ঠাকুরগুলোকে ধুয়ে নেব। তো অনেক দিন হলো ঠাকুর পুজো করা হয়নি।
Hi guys, good morning. সকাল থেকেই বললাম যে কন্টিনিউ ব্লগটা করবো, তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। তো সকালে উঠে প্রথমে মাথায় শ্যাম্পু করে নিয়েছি, কারণ তেল মাখা ছিল আর কালকে ambubachi শেষ হয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু করেছি। অনেক কাজ, মানে ঠাকুরগুলোকে স্নান করাতে হবে, বিছানাটা এখনও গোছাইনি, চাদর ফাদর এখনও খোলা হয়নি, সব স্নান করে জামা কাপড় পরে ভিডিওটা স্টার্ট করেছি। তো নিচে যাবো, মানে বিছানাটা গুছিয়ে নিচে যাব, নিচে গিয়ে মেয়েকে খাওয়াবো, আমন্ড ভিজিয়েছি, আমন্ড খাওয়াবো, তারপরে হরলিক্স খাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি ঠাকুরের সমস্ত কিছু কাজ বাজ শুরু করবো। তো বিছানা চাদর ফাদর বালিশের ওয়ার ফার সব কাঁচা হয়ে গেছে, চলো বিছানাটা গুছিয়ে নিই।
তার ফল হয়ে হয়ে মানে মাথার আমার সব চুল উঠেই গেছে। দুদিন পরে আমি পুরো ন্যাড়া হয়ে যাব, জানি না কি মাখলে চুল ওঠাটা বন্ধ যাবে। তো প্লিজ একটু আমাকে কমেন্টে জানাবে। আর এদিকে বাজ পড়ে আমাদের নারকেল গাছটা পুরো একদম খারাপ হয়ে গেছে, সেই জন্য গাছ কাটার জন্য দাদারা চলে এসছে। গাছ দুটো নারকেল গাছ, তার সাথে তিনটে সুপারি গাছ। আর এইদিকে দেখো আমি গোপাল মানে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে নেব, গঙ্গার জলে ভালো করে ধুয়ে নেব। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির গোপাল, ছোট্ট ননি গোপাল। তো তাকেও স্নান করিয়ে একদম পরিষ্কার করে দেবো, কারণ দু তিন দিন যেহেতু ambubachi ছিল স্নান করানো হয়নি, মানে স্নান করানো হয়নি মানে প্রত্যেকটা ঠাকুরকে স্নান করাবো, স্নান করানো হয়ে গেছে। আর এদিকে আমি গোপালকে নিচে নামিয়ে নিয়েছি। গোপালকে একটা তুলসী পাতা দিয়ে একটু ফুল দিয়ে গ্লাসের মধ্যে তো স্নান করিয়ে নেব। তারপরে আমি একটু চন্দন বেটে নেবো, তো চন্দন একটু সবাইকে দেবো। আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, আবার কালকেও মা লক্ষ্মীর পুজো করতে হবে। আর এই চুবড়িতে যে দেখতেই পাচ্ছেন পুরো এক চুবড়ি গোপালের জামা হয়ে গেছে। আজকে সমস্ত জামা কাপড় সমস্ত ধুয়ে দেবো। আর আমি এখন গোপালকে জামা পরাবো না, শুধু চন্দনের একটা টিপ পরিয়ে দেবো আর একটা তুলসী পাতা দিয়ে দেবো, কারণ নারায়ণকে তো তুলসী পাতা দিতেই হবে। আর আমি ধরতে গিয়ে গোপালটা পড়েই গেছে। আর তো এইদিকে তোমাদের দাদা আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, তো ওকে মানে ভিডিও করতে দিলে ও ঠিক এই রকমই ভিডিও করে করে দেয়, মানে নাড়িয়ে চাড়িয়ে একদম একচার করে দেয়। তো আমার এদিকে ঠাকুর পুজো করা হয়ে গেছে।
তো আমার এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, সব মানে পরিষ্কার করেছি, চান করিয়েছি গঙ্গা জলে, কারণ কালকে যে মানে ambubachi যেহেতু ছিল সেই জন্য কতদিন ঠাকুর পুজো করা হয়নি সেই জন্য। তো ঘড়িতে এখন বাজে সাড়ে নটা, মেয়ে স্কুলেও চলে গেছে। এদিকে বড়মশাই ডিউটি থেকে এসে ঘুমোচ্ছে, জেগে আছে, তো নাইট ডিউটি ছিল। তো চলো ঠাকুর পুজো করে মুখে মুখে অবস্থা ঘাম বেরিয়ে গেছে।
দেখো গাইস, এখন ঘড়ি বানানো হচ্ছে। ওইটা ফ্রেন্ডশিপ ব্যান্ড।
না ঘড়ি নয়, এটা এই জিনিসটা মানে অনেকে বানানো, যারা গ্রামের দিকে আর কি মানে বাড়ি আছে তারা বানাতে পারবে। তো আমাদের নারকেল গাছ কাটা হচ্ছে, তো সেই পাতা দিয়ে আমাদের মিলিকে বানিয়ে দিয়েছে, আবার শ্রেয়াকে বানিয়ে দিয়েছে ঘড়ি।
এই দেখো গাইস, এরকম বানবে।
এটা অনেক পড়ে যাবে কি জানি না। চলো চলো শ্রেয়ার হাতে পরিয়ে দেবো।
নতুন একটা জিনিস শিখছি।
আমার আবার এরকম গুট করতে হবে।
ঠিক আছে চলো।
চশমা করতে আমার ঠ্যাংরা কাটি। আমি একটা গুট করবো দে একটা পাতা।
দেখো ঘড়িটা কেমন
Happy friendship day guys.
এই দেখো গাইস,
হয়েছে?
এই ফ্রেন্ডশিপ ব্যান্ড।
এই দুটো হচ্ছে ডায়মন্ড, ঘড়ির ওপরে ডায়মন্ড বসানো আছে। তো ওইদিকে গাছ কাটা হচ্ছে।
এই এরকম বিয়ে বাড়ি গেলে তার আগে এরকম ফ্রেন্ডশিপ ব্যান্ড হতে পারে।
হ্যাঁ আমি ঘড়ি এই চশমা বানিয়ে দেবো, চশমা বানাতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ চশমা
আমি না একটা ছবি তুলবো আমরা।
ওই
তো ঘড়ি বানানো হয়ে গেছে, এবার ঘড়ি বানানোর পরে এবার চশমা তৈরি করে দিচ্ছি। সানগ্লাস, সানগ্লাস ছোট বড় হয়ে গেছে, একটু বড় বড় নিয়ে আসো। আর একটা পাতা নিয়ে আসো ছিঁড়ে, ভালো দেখে পাতা নিয়ে আসো।
দেখো গাইস, পুরো গাছ ফাছ কেটে দিয়েছে, এখানে আর কিচ্ছু নেই। এটা হবে। দেখো গাইস, শেয়া আয়না আছে, শেয়া ঘড়ি ফড়ি পরে, ঘড়ি নয় সরি, ফ্রেন্ডশিপ ব্যান্ড। দেখো এটা হবে,
তুমি এটা করে নাও,
এটা হবে।
কচি পাতা নিয়ে এরকম একটা এই পাতা নিয়ে। তো সানগ্লাস আমাদের রেডি।
ও
মেরে কালা চশমা, মেরে কালা চশমা, মিলি মিলি পড়বে।
এবার মিলি, এবার মিলি মিলি
কই আমরা তো আমরা তো ফোনটাতে ভিডিওটা করি, নাও করো।
মিলি মিলি
মিলি, ও জিও জিও।
মিলি সব বড় বড় দেখতে পাচ্ছিস? মিলি সব বড় বড় দেখতে পাচ্ছিস তাই?
ইয়া ইয়া উ এবার শেয়া।
এবার আমি আমার ফোন করে দে, ধর।
হ্যাঁ না এন্ট্রি নেবো। আচ্ছা আচ্ছা, এন্ট্রি এন্ট্রি নেবে তারপরে। One two one two three start.
ও এটা অন্য কিছু কর। আরে ইয়া ইয়া
ইয়ো, ওই না, এটা স্টাইল।
Jio Jio, heavy চশমা। চলো আবার ভরানো হবে চশমা। ও টামার যা বেরিয়ে আছে। ও এবার লাঠি হাতে টামা আছে না, খোকা বাবু যায় লাল চুল।
অফ কর,
সবুজ জুতো পায়।
অফ কর।
তো এইদিকে বৃষ্টিও মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ করলে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে মেয়ে দেখো বৃষ্টিতে ভিজছে। দাঁড়া দাঁড়া করতো কই দে মুখটা দেখি, মুখটা দেখো কেন কিলো কিলো চোখে, কই দেখি কিলো চোখে, কই বৃষ্টিতে ভেজে দেখি। আর কি গানটা করছিলিস কর। তো এদিকে বৃষ্টি চলে এসেছে, টাইম কলে জলে চলে এসেছে। আর এদিকে আমি রান্না করছি, মা জল আনতে গেছে। কুত্তু আর নিচে উঠে আসো, উঠে আসো ওপরে।
বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমার? ভালো লাগে? কতটা ভালো লাগে? ওটা ভালো লাগে বাবা। আর সর্দি করলে, সর্দি করলে কে দেখবে রে?
এদিকে আটা মাখছে, কারণ অক্ষয় যাবে নাইট ডিউটি। তো অক্ষয়কে বললাম একটু ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দাও সন্ধেবেলা। আর আমি এদিকে মা আটা মেখে দিয়েছে, আমি রুটি করছি। তোমাদের দাদা একটু ভিডিও করে দিয়েছে, তাকে গোল গোল রুটি করেছে আর সয়াবিন আলু দিয়ে তরকারি।
তো তোমাদের দাদা ডিউটি চলে গেছে, আমি কুত্তুকে এখানে বসে বসে পড়াচ্ছি।
তো মেয়েকে এদিকে আমি পড়তে বসিয়েছি।
কুত্তু একবার হাই করে দে, একবার পড়ে নাও, সবাই শুনে নেবে, একবার পড়ে নাও।
হাই।
বসো বসো, বলো কয় কাকা কাকাতুয়ার, বলে দাও ভালো করে জোরে বলো। খয়ে খ্যাকশিয়ালি, গয়ে গরু বাছুর, ঘয়ে ঘুঘু পাখি, উঙয়ে বলো জোরে বলো, চয়ে চিতাবাঘের, ছয় ছাগল ছানা। তো পড়তে পড়তে দেখাচ্ছে কে কি করে। তো চলো এগুলো পড়ি নিয়ে আবার কিন্তু বই নিয়ে কি করছে। কোথায় আমাকে পড়াবি বলি তো, এই কুতু আমাকে পড়াচ্ছে। বলো বলো বলো, দাঁড়িয়ে বলো। হেড, আমার হেড কোনটা? আইডিয়া, দাঁড়িয়ে এদিকে সরে আসে, এদিকে সরে আসে, এদিকে সরে আসে। আইডিয়া, আইডিয়া, এই তো। আচ্ছা নাক, এই তো। বলো হ্যাঁ, বলো লিপ কোনটা? এই তো। হ্যাঁ হ্যাঁ, এই তো দা। বলো জাতীয় পাখি কি আমাদের, বলে দাও। হুম, আর জাতীয় ফল, জাতীয় ফল কি? এই দেখো, তোমাকে জাতীয় ফল বলে দাও, ভালো করে স্পষ্ট করে বলো। ওরকম করতে নেই বাবা, এক জায়গায় দাঁড়াও না, ওরকম পা ওরকম করতে নেই, ওরকম পা করতে নেই, পায়ে লেগে যাবে। জাতীয় ফল কি বলে দাও, জাতীয় ফল কি বলো? আম। তারপরে জাতীয় পশু কি? এই জামা চাকাতে নেই মা। জাতীয় পশু কি বলো? জাতীয় পশু আইডিয়া কি? টাইগার। বলো বাঘ। আর জাতীয় নদী কি? জাতীয় নদী গঙ্গা। হাই গাইস, তো রাত্রিরে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। তো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করার একটাই কারণ, প্রচণ্ড সকাল থেকে গরম ছিল, তো কুত্তু কুত্তুর চুলটা বেঁধে দেওয়া হয়নি। তো এই মাসে হচ্ছে কুত্তুর জন্ম মাস, সেই জন্য জন্ম মাসটা হয়ে যাওয়ার পর কুত্তুকে ভাবছি চুলটা একদম ন্যাড়া করিয়ে দেবো, কারণ এরপর তো আর মানে এরপর ইচ্ছা আছে আর ন্যাড়া করাবো না, মানে চুলটা একটু বড় করবো। আমার যেমন চুল একদমই নেই বলতে গেলে চলে, তো আমার মেয়ের চুলটা মানে আছে, মানে মা পিসিদের থেকে, মানে জানি না কার থেকে পেয়েছি জানি না, তো সবাই বলছে যে পিসিদের যেমন চুল আছে, তো ওই জন্য। আর আমার মেয়ের মাথায় তেল মাখালে তেল তো থাকেই না। কোথায় করে হাই করে দাও, বলো হাই। তো সেই একদম সকালে চান করেছিলাম, তো একটু এখন একটু গা ধুয়ে নিয়ে একটু ফ্রেশ মানে ফ্রেশ হয়ে গেছি। ওপরে প্রচণ্ড গরম, এরপরে একটু ঠান্ডা ঠান্ডা পাউডার মাখবো। পাউডার মাখার পর তো পাউডার মাখার পর শুয়ে পড়বো। করতে বলে দাও গুড নাইট বলে দাও, এদিকে চেয়ে বলে দাও গুড নাইট বলে দাও, বলো গুড নাইট। বলো আমার খুব শিগগিরই কি হবে, বলো আমার খুব শিগগিরই কি হবে, বল বলবো না। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা, গুড নাইট।